তো Bank of India র যে অফিসিয়াল অ্যাপস, সেই অ্যাপস আমরা ইনস্টল করে কীভাবে রেজিস্ট্রেশন করব আর সেই প্রসেসটা আমি ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনারা Bank of India র যে অ্যাপস, সেই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড এবং ইনস্টল এখানে হয়েই আছে। আপনাদের প্রথমে ডাউনলোড করে ইনস্টল কিন্তু করে নেবেন প্লে স্টোর থেকে। সঙ্গে কিন্তু আপনার এটিএম কার্ডটি কাছে রাখতে হবে, কারণ এখানে এটিএম কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটি কিন্তু এখানে লাগবে। তো এখানে সরাসরি ওপেন করছি। দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য বলা হচ্ছে। তাহলে এখানে আপনার যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজ এখানে আপনি সিলেক্ট করে নেবেন। ইংলিশ দিলাম। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে এগ্রি করতে বলা হচ্ছে, এগ্রি করে পরপর স্টেপ আমরা এগিয়ে যাচ্ছি। এবং এখানে অ্যাকসেপ্ট করার কথা বলা হচ্ছে, অ্যাকসেপ্ট। এখানে একটা ভালো স্টেপ দেখিয়েছে। আমার এখানে বাড়ির জিও ফাই যে ওয়াইফাই চলছে, সেই ওয়াইফাইটা বন্ধ করে আমাকে সেলুলার ডাটা দিয়ে চালাতে বলছে, কারণ এটা সিকিওর অ্যাপ যেহেতু, অতএব ওয়াইফাইয়ের মাধ্যমে এটা আমাকে নিষেধ করছে। সেই জন্য আমি বাড়ির যে জিও ফাইয়ের ওয়াইফাই সেটা বন্ধ করে আমি মোবাইল যে সেলুলার ডাটা সেটা আমি এখন দিচ্ছি। তো এরপরে ভেরিফিকেশান ওটিপি আসছে রেজিস্টার মোবাইল নাম্বারে, সেটাকে ওটিপিটাকে ভেরিফাই করতে বলা হচ্ছে। অ্যালাউ দিলাম। অ্যালাউ দিয়ে সরাসরি ওটিপিটা এখানে বসে গেছে এবং সেটা ভেরিফিকেশান হয়ে গেছে। এডিশনাল অথেন্টিকেশান রিকোয়ার্ড চাইছে ডেবিট কার্ডের মাধ্যমে, এই যে নিচে এখানে লিখেছে ডেবিট কার্ডের মাধ্যমে এটাকে করতে বলা হচ্ছে। ডেবিট কার্ড অপশনে এলাম, এখানে ডেবিট কার্ড নাম্বারটা দিতে বলা হচ্ছে, এক্সপায়ারি ডেট এবং কার্ডের যে পিন সেটা দিয়ে পরপর এন্টার করতে বলা হচ্ছে। তো আমি এখানে ডেবিট কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ডেবিট কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্টে যে 4 ডিজিট সেটা শো করবে, বাকিগুলো কিন্তু শো করবে না। এরপর এক্সপায়ারি ডেট আর কার্ডের যে পিন নাম্বার সেটা আমরা এন্টার করব। তো সব ডিটেলস আমরা এখানে দিয়ে দিয়েছি, ভেরিফাই কার্ড ডিটেলস। এখানে সেভ পাসওয়ার্ড কথা বলা হচ্ছে, আমি পাসওয়ার্ড সেভ করব না, নো। এখানে দেখতে পাচ্ছি কংগ্রাচুলেশন ভেরিফিকেশান কমপ্লিটেড, অর্থাৎ এখানে আমাকে এমপিন সেট করার জন্য বলা হচ্ছে। তো আমার যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এমপিন সেট করার জন্য আমি এখানে যাচ্ছি, সেট your MPIN. এবার আমার ইচ্ছা মতো এখানে আমি একটা এমপিন সেট করব। প্রসিড, রিএন্টার এমপিন, অর্থাৎ যে এমপিন আমি দিয়েছি সেটাকে আবার একবার রিএন্টার করতে বলা হচ্ছে, দুটোই যেন সেম হয়। সেট এমপিন ভেরিফাইড বলা আছে, নিচে এখানে ভেরিফাইড বলা আছে, মানে কি দুটো যেন আমার একই হয়। A new MPIN is generated successfully, অর্থাৎ আমার এমপিন এখানে তৈরি হয়ে গেছে। ওকে, তো এখানে বলা হচ্ছে যে টাচ আইডির মাধ্যমে যে লগ ইন করা সেইটা ডিসেবল করা আছে, সেটা গিয়ে আমাদের সেটিং বা প্রোফাইল অপশানে গিয়ে সেটা সবসময় আবার এনাবল করা যাবে, এটা বলা হচ্ছে। ওকে, কংগ্রাচুলেশন হয়ে গেছে। একেবারে আমার যে Bank of India র mobile apps সেটাতে আমরা পৌঁছে গেছি। পেমেন্ট সিম্পলিফাইড এগুলো সব রয়েছে, আমরা দেখতে পারি বা পরপর আমরা পেরিয়ে যেতে পারি স্কিপ করে।
এমপিন যেটা আমি রেডি করলাম সেই এমপিন দিয়ে আমাকে এবার এন্টার করতে বলা হচ্ছে। তো এখানে save changes, security preference set successfully set হয়ে গেছে। ওকে, দেখুন আমরা সরাসরি কিন্তু ড্যাশবোর্ডে চলে এসেছি। অর্থাৎ এইভাবে কিন্তু আপনাদেরকে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল অ্যাপস সেটাতে কিন্তু আপনাদেরকে এন্টার করতে হবে। যাই হোক, ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।